অনেকেই আমার কাছে জানতে চাও বাবুকে সকালে কি কি খাবার দিয়ে থাকি, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি লাস্ট 7 দিনে বাবুকে ব্রেকফাস্টে কি কি দিয়েছি। এই যে নাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সবচেয়ে ফাঁকিবাজি নাস্তা এবং সবচেয়ে সহজ নাস্তা। যেদিন আমার কিছুই করতে ইচ্ছা করে না সেদিন আমি একটা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ফ্রুটস দিয়ে দিই। আমার নাস্তার আইটেমগুলো সবসময় এরকম সহজেই থাকে, মানে যতটা তাড়াতাড়ি করতে পারি, যতটা সহজে করতে পারি। এটা হচ্ছে আরেকটা নাস্তার আইডিয়া। এখানে আমি ওটস, দুধ আর কলা দিয়েছি। পরিমাণ মতো ওটস নিয়েছি, গরম দুধ দিয়েছি এবং পছন্দ মতো ফল দিয়েছি। হাতে যখন একদমই সময় থাকে না তখন ওটসই আমার একমাত্র ভরসা। যেদিন ঘুম থেকে ওঠার পর হাতে এনাফ টাইম থাকে সেদিন মা ছেলে মিলে প্যানকেক বানাই। এই প্যানকেকটাতে দিয়েছিলাম গাজর, ডিম, দুধ, কলা, সাথে একটু আটাও দিয়েছিলাম, তারপর সাথে একটু গাজর দিয়েছি। এই প্যানকেকটা আমি বিকেলের নাস্তাতেও দিয়ে থাকি। এরপর দেখো আরেকটা সহজ এবং মজার নাস্তা, যেটা আমার মনে হয় সব বাচ্চারাই খুব পছন্দ করবে। এখানে 2 পিস ব্রেড নিয়েছি আর সাথে বাটার অ্যাড করেছি। এই খাবারটা ফালাক মাশাআল্লাহ পছন্দ করে। আর সাথে অ্যাড করেছিলাম একটুখানি ছোলা। অনেকেই বলতে পারো সকালে ফ্রুটস কেন দিচ্ছি না, ফ্রুটসটা আমি দেই, তবে সকালেই সাথে সাথে দেই না, ব্রেকফাস্ট করার 1-1.5 ঘন্টা পরে দিয়ে থাকি। এরপর আসি আমাদের সবচেয়ে পছন্দের নাস্তায়, গাজরের হালুয়া। ফালাক এবং আমার দুজনেরই খুব পছন্দ। সকাল এবং সন্ধ্যার নাস্তায় আমরা খেয়ে থাকি। এরপর দেখো আরেকটা নাস্তার আইডিয়া। এখানে আমি কলা, ডিম, দুধ আর ওটস দিয়ে প্যানকেকটা বানিয়েছিলাম, সাথে একটু আলমন্ড দিয়েছি আর টক দই দিয়েছিলাম। সপ্তাহে 2 থেকে 3 দিন প্যানকেক খাওয়ানোর চেষ্টা করি, আলাদা ফ্রুটস, আলাদা ভেজিটেবলস দিয়ে। এরপর দেখো আরেকটা অনেক সহজ নাস্তা, ফ্রেঞ্চ টোস্ট। এই ছিল গত এক সপ্তাহের নাস্তার আইডিয়া। তোমাদের কাছে কেমন লাগলো জানাবে। Thanks for watching.